বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিনুর রহমান, সহকারী শিক্ষক, ক্লাসিক মাল্টিমিডিয়া স্কুল, মোকামতলা, বগুড়া। আমি আজকে আসছি আপনাদের সামনে জ্যামিতি নিয়ে, জ্যামিতির প্রাথমিক ধারণা। ছাত্রছাত্রীদের আসলে জ্যামিতি অনেক ভীতি থাকে, তো এই ভীতি যাতে দূর হয় সেই জন্য আমার আজকে ক্লাস জ্যামিতি প্রাথমিক ধারণা নিয়ে। এই ক্লাসটাকে আমি আটটি পর্বে বিভক্ত করছি। আজকে আমার শুরুতেই পর্ব এক, পর্ব একেতে থাকতেছে জ্যামিতি, স্থান, তল, বিন্দু, রেখা, রেখাংশ, রশ্মি, এগুলো নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমাদের আসছে হলো আলোচনায় আসছে জ্যামিতি। জ্যামিতি তো জ্যা জ্যামিতিকে জ্যামিতি শব্দটাকে আমরা ভাঙলে জ্যামিতি, জ্যা শব্দের অর্থ হলো ভূমি আর মিতি শব্দের অর্থ হলো পরিমাপ। ভূমি আর মিতি শব্দের অর্থ হলো পরিমাপ। অর্থাৎ যে শাস্ত্র পাঠ করলে ভূমি পরিমাপ সম্পর্কে বিস্তারিত জানা যায় তাকেই জ্যামিতি বলে। এরপরে আমরা জানব হলো স্থান। স্থানটা হলো কি? স্থান কোনো নির্দিষ্ট আকারে বস্তু, কোনো নির্দিষ্ট আকারের বস্তু যে জায়গা দখল করে তাকে স্থান বলে। এটা একটা বস্তু, এই বস্তু এখানে যে পরিমাণ জায়গা দখল করলো এটাকে আমরা স্থান বলি। তাহলে স্থান বলতে আমরা কোনো নির্দিষ্ট আকারের বস্তু যে জায়গা দখল করে তাকে স্থান বলে। যে ডাস্টারটা এখানে বোর্ডে কতটুকু জায়গা দখল করলো এটাকে আমরা স্থান বলি। তারপরে আসছে হলো কি তল। তলটা হলো কি? তল কোনো বস্তুর উপরিভাগ বা যে কোনো পৃষ্ঠকে তল বলে। তাহলে আমরা যে যে কোনো বস্তুই দেখে না কেন সেই বস্তুর উপরিভাগ বা যে কোনো পৃষ্ঠকে, যেরকম আমার হাতে আছে একটা ডাস্টার, এই ডাস্টারের উপরিভাগ, এই ভাগকে আমরা এই ভাগ, এই ভাগ, এদিকে যে কোনো একটা ভাগকে উপরিভাগ বা যে কোনো পৃষ্ঠকে আমরা তল বলি। ডাস্টারে কয়টা তল আছে? ছয়টি তল আছে, একটা, দুটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। তাহলে তল বলতে আমরা কোনো বস্তুর উপরিভাগ বা যে কোনো পৃষ্ঠকে তল বলে। এরপর হলো বিন্দু। বিন্দু এখানে আমরা বোর্ডে কি দেখতে পাচ্ছি? শুধু একটা কিছু আছে এটা আমরা লক্ষ্য করতে পারছি, কিন্তু এই এটার কোনো দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা বা বেধ কিছুই নেই, শুধু এখানে কি অবস্থান আছে। তাহলে আমরা বিন্দু বলতে যার শুধু অবস্থান আছে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা বেধ কিছুই নেই, তাকে বিন্দু বলে। এই বিন্দুর নাম আমরা এরকম দিতে পারি, এ একটা বিন্দু, আবার একটা এখানে একটা দিলাম বি একটা বিন্দু, তাহলে এ একটা বিন্দু, বি একটা বিন্দু। তাহলে এখানে শুধু অবস্থান বোঝাচ্ছে, কিন্তু এর কোনো দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা ভেদ কিছুই নেই, তাকে বিন্দু বলে। তাহলে আমরা বলতে পারি যার শুধু অবস্থান আছে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা বেধ কিছুই নেই, তাকে বিন্দু বলে। এখানে আমরা বিন্দুটাকে এভাবে লিখতে পারি, এ ও বি দুটি বিন্দু। বিন্দুর পরে আমরা আলোচনা করব হলো রেখা। রেখা রেখাটা হলো যার দৈর্ঘ্য আছে, যার দৈর্ঘ্য আছে, প্রস্থ বা উচ্চতা বেধ কিছুই নেই, তাকে রেখা বলে। যার দৈর্ঘ্য আছে, প্রস্থ, উচ্চতা বা বেধ কিছুই নেই এবং উভয় প্রান্ত আমরা কি দেখতে পাচ্ছি, চলমান চিহ্ন, উভয় প্রান্ত চলমান, তাকেই রেখা বলে। এখানে তো চলমান চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এর কোনো শেষ নাই, সীমাহীন পর্যন্ত চলবে। তাহলে যার দৈর্ঘ্য আছে, প্রস্থ, উচ্চতা বা বেধ কিছু নেই এবং উভয় প্রান্ত চলমান, তাকে রেখা বলে। রেখাটাকে আমরা লেখার সময় এইভাবে লিখব, এ বি একটি রেখা। এখানে কিন্তু লেখার সময় আমাদের খেয়াল করতে হবে মাঝখানে যেন কমা এগুলো আমরা কোনো কিছু ব্যবহার না করি। কমা ব্যবহার করলে দুটি আলাদা বিন্দু হয়ে যাবে। তাহলে আমাদের রেখা লেখার সময় খেয়াল করতে হবে কি, মাঝখানে যে আমরা ইংরেজি অক্ষরে লিখবো সেই অক্ষরের মাঝখানে কোনো ইংরেজি বড় হাতের অক্ষর দিয়ে লিখবো এবং মাঝখানে কোনো কমা টমা ব্যবহার করবো না। তাহলে এইভাবে আমরা রেখাটা লিখবো। যার শুধু, তাহলে রেখাটা হলো যার শুধু দৈর্ঘ্য আছে, প্রস্থ, উচ্চতা বা বেধ কিছু নেই এবং উভয় প্রান্ত চলমান, তাকে রেখা বলে। এরপরে আমরা আলোচনা করব রেখাংশ। রেখাংশ আমরা রেখাংশকে আমরা সংক্ষেপে বলতে পারি, রেখার যে কোনো অংশের দৈর্ঘ্যকে রেখার যে কোনো অংশের দৈর্ঘ্যকে রেখাংশ বলে। আবার রেখার মতো ওইভাবে আমরা বলতে পারি যার দৈর্ঘ্য আছে, প্রস্থ, উচ্চতা, বেধ কিছুই নেই এবং উভয় প্রান্ত স্থির। এখানে কিন্তু চলমান চিহ্ন, তীর চিহ্ন দেওয়া নাই, উভয় প্রান্ত স্থির, তাকে রেখাংশ বলে। এই পাশে প্রান্তটা স্থির, এই পাশে প্রান্তটাও স্থির, তাহলে উভয় প্রান্ত কি স্থির। তাহলে যার দৈর্ঘ্য আছে, প্রস্থ, উচ্চতা, বেধ কিছুই নেই এবং উভয় প্রান্ত স্থির, তাকে রেখাংশ বলে। আমরা এই রেখাংশকে আমরা এইভাবে লিখব, এ বি একটি রেখাংশ। তারপরে রেখাংশ পরে আমরা লিখব কি রশ্মি। রশ্মিটা হলো কি, যার দৈর্ঘ্য আছে, প্রস্থ, উচ্চতা, বেধ কিছুই নেই এবং এক প্রান্ত স্থির অপর প্রান্ত চলমান, তাকে রশ্মি বলে। এর রশ্মি কিন্তু নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, তাহলে এক প্রান্ত স্থির অপর প্রান্ত চলমান, তাকে আমরা রশ্মি বলি। এটাই আমরা রেখা রেখাংশ মতো আমরা ওটা লিখবো, আমরা এবি একটি রশ্মি। তাহলে আমরা মোটামুটি রেখা, রেখাংশ, রশ্মি এগুলো সম্পর্কে জানলাম। তো এরপরে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।